গত একুশ জুলাইয়ের শহীদ মঞ্চে উপস্থিত থেকে জল্পনার শুরু। ঢালিউডের কলাকুশলীদের সঙ্গে সমানতালে বসেছিলেন অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায়। তৃণমূলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখেও উচ্চারিত হয় তার নাম। এ নিয়ে রাজনীতির অন্দরমহলে একুশের মঞ্চে শ্রাবন্তীর উপস্থিতিতে কৌতূহলের জন্ম দিয়েছেন। তাহলে কি আবার রাজনৈতিক ময়দানে প্রত্যাবর্তনের পথে হাঁটছেন অভিনেত্রী? এবার কি তাহলে বেহালা পশ্চিম কেন্দ্র থেকে তৃণমূলের টিকিটে ভোটের লড়াইয়ে মাঠে নামছেন শ্রাবন্তী? এমন প্রশ্ন ঘুরপাক খাচ্ছে কলকাতার আকাশে বাতাসে। রাজনীতির জগতে নতুন মুখ নয় অভিনেত্রী। এর আগে দুই হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে বিজেপির টিকিটে লড়াইয়ের মাঠে নেমেছিলেন শ্রাবন্তী। প্রতিপক্ষ ছিলেন তৃণমূলের হেভিওয়েট নেতা পার্থ চট্টোপাধ্যায়। কেন্দ্র বেহাল পশ্চিম। যদিও ভোটের ময়দানে হেরে যান শ্রাবন্তী। অভিনেত্রী সে নির্বাচনে জেনে গিয়েছেন, শুধু জনপ্রিয়তা নয়, রাজনীতির মাঠে আরও অভিজ্ঞতা ও সংযোগ এবং কৌশল দরকার। আর তাই সময়ের সঙ্গে বিজেপির সঙ্গে তার দূরত্ব বাড়তে থাকে। শেষমেশ সামাজিক মাধ্যমে টুইট করে বিজেপি ছাড়ার ঘোষণাও দেন শ্রাবন্তী। এরপর দীর্ঘ সময় রাজনীতি থেকে দূরে ছিলেন শ্রাবন্তী। কিন্তু আবারও বিধানসভা ভোট আসন্ন, তার আগেই শহীদ দিবসের মঞ্চে তার সক্রিয় উপস্থিতি নতুন করে আলোচনার সূত্রপাত। অভিনেত্রী নিজেও সংবাদ মাধ্যমে বলেন, মানুষের পাশে থাকাই আসল পূজা। তিনি বলেন, যতটা আমার ক্ষমতা আছে ততটাই পাশে থাকতে চাই। আর যদি সেটা বেহাল পশ্চিম হয় তাহলে তো বাড়ির কাছে, নিজের ভিটে। এ কথার পর জল্পনা আরও তুঙ্গে। পার্থ চট্টোপাধ্যায় গ্রেপ্তারের পর বেহালা পশ্চিম কার্যত রাজনৈতিকভাবে অনাথ হয়ে পড়ে আছে। দীর্ঘ সময় ধরে কোনো কার্য।